এই গরমে আপনার ছোট্ট সোনামণির ত্বকের যত্ন নিতে আমরা নিয়ে এলাম আন্তর্জাতিক ব্র্যান্ড জনসন্সের বেবি কেয়ার প্যাকেজ। এই প্যাকেজে আপনি পেয়ে যাবেন আপনার ছোট্ট সোনামণির স্কিন কেয়ারের যাবতীয় সব কিছু। আসুন দেখে নিন। এই কম্বোটিতে থাকছে মোট চারটি প্রোডাক্ট। প্রথমত baby শ্যাম্পু, এটি দিয়ে বাবুকে গোসল করাবেন। এরপর থাকছে baby অয়েল, ময়শ্চারাইজিংয়ের জন্য কয়েক ফোঁটা অয়েল নিয়ে পানিতে মিশিয়ে বাবুকে গোসল করাতে পারেন, অথবা গোসলের পর বাবুর শরীর ম্যাসাজ করতে পারেন, এতে বাবুর শরীর সফট এবং ময়শ্চারাইজ থাকবে। এরপর থাকছে baby milk and rice cream, এটি সামান্য পরিমাণ ক্রিম নিয়ে বাবুর শরীর ম্যাসাজ করুন, এতে বাবুর ত্বক ময়শ্চারাইজকে লক করবে এবং বাবুর ত্বক রুক্ষতা থেকে প্রোটেক্ট করবে। এরপর থাকছে baby পাউডার, এটি ব্যবহারে আপনার শিশুর ত্বক নরম এবং শুষ্ক, স্পর্শে আরামদায়ক হবে। আমাদের এই প্রোডাক্টটি মেড ইন Thailand এর অরিজিনাল একটি প্রোডাক্ট। এখানে স্ক্যান করার জন্য একটি কিউআর কোড দেওয়া আছে, এটি স্ক্যান করে আপনি খুব সহজেই বের করতে পারবেন এটি থাইল্যান্ডের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট কিনা। আমাদের এই বেবি কেয়ার প্যাকেজটি নিতে চাইলে mom অ্যান্ড baby emart পেজে ইনবক্স করুন অথবা আমাদের Website থেকে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।